সামনাটার অবস্থা একেবারেই মানে নাজুক হয়ে গেছে, ঠিক আছে। সিলেট টু সুনামগঞ্জ রোড চেঁচান বাজারে চৌকা ক্রস করে চেঁচান এবং চৌকার মাঝামাঝি একটি প্রাইভেট কার আপনাদেরকে দেখাচ্ছি। খুব দ্রুতগতির মাঝে দুর্ঘটনাটা দেখা যাচ্ছে। আশা করি আপনারা যারা গাড়ি চালাবেন অবশ্যই সতর্ক সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। এবং প্রাইভেট কারটির সাথে সংঘর্ষ হয়েছে একটি পিক আপ, পিক আপটি নিয়ে এসেছে সরি লেগুনা, লেগুনাটা আপনার এই যে মুরগির বাচ্চা নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে, গাড়ির গতি যতই কম গাড়ির গতি ততই কম। একটি দুর্ঘটনা হতে পারে সারা জীবনের কান্না, একটি দুর্ঘটনা কেড়ে নিতে পারে আপনার পরিবারের স্বপ্ন। আপনারা এই কথাটা কয়জনে মানেন বা কয়জনে মানেন না সেটা আমি জানি না, তবে মানলে ভালো। এই দেখেন প্রাইভেট কারের সাথে যে লেগুনাটার দুর্ঘটনা ঘটেছে, লেগুনাটার সামনাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। সামনাটার অবস্থা একেবারেই মানে নাজুক হয়ে গেছে, ঠিক আছে। আশা করি আপনারা যারা গাড়ি চালাবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এখানে দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের সদস্যরা এসেছেন। তো আমি সবসময় আপনাদেরকে বলি, গাড়ির গতি যতই কম গাড়ির ক্ষতি ততই কম। সুন্দরভাবে চালাবেন গাড়ি, নিরাপদে ফিরবেন বাড়ি। আপনারা যারা এই কথাটি মানেন অবশ্যই আপনাদের যাত্রা নিরাপদ হবে। আমি গাড়ির নাম্বারটি দেখাচ্ছি প্রাইভেট কারের, ঢাকা মেট্রো ঘ তেরো চোদ্দশো আটষট্টি, চোদ্দ আটষট্টি গাড়ির নাম্বার। তো আমি এখানে প্রত্যক্ষ দোষী যারা, আপনারা এই দুর্ঘটনাটা কখন ঘটেছে কে বলতে পারবেন?
এখন থেকে এক ঘন্টা আগে।
এখন থেকে এক ঘন্টা আগে। হ্যাঁ, আচ্ছা, চল্লিশ মিনিট হবে। এই লেগুনার ড্রাইভার অথবা প্রাইভেট কারের যাত্রী বা ড্রাইভার কারাও কি জীবিত না কেউ নিহত আছেন? সবাই আহত আছেন? হ্যাঁ, গুরুতর আহত।
গুরুতর আহত।
আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সবাইকে হেফাজত করেন, আমরা যেন সবাই দোয়া করি। আর আপনারা যারা গাড়ি চালাবেন, রাস্তা যারা পথচারী আছেন, সবাই উভয় মিলে আপনারা নিরাপদে রাস্তা পারাপার হবেন এবং আপনারা চালকরা সুন্দরভাবে গাড়ি চালাবেন, সেই আশা প্রত্যাশা করি আপনাদের সবার কাছে।